আপনারা সামনে দাঁড়িয়ে থাকবেন, আমরা মেশিন চালু করে আপনাদেরকে প্রোডাকশন দিয়ে দেখাবো যে আমাদের এই মেশিনটাতে কত সুন্দর ফিড তৈরি হচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
হাঁস, মুরগি, গরু, ছাগল এবং মাছের জন্য উপযুক্ত মানের ফিড তৈরি করতে চাইলে আমাদের এই মেশিনটা আপনার জন্য উপযুক্ত একটা মেশিন। ভারী ফিড তৈরির ক্ষেত্রে আমাদের এই মেশিনটা মাত্র 5 ঘোড়া মোটর ক্যাপাসিটিতে চলবে এবং প্রতি ঘন্টায় 100 থেকে 120 কেজি পর্যন্ত ফিড উৎপাদন করতে পারে। এবং এই মেশিনটা কিনলে আপনার বাজার থেকে ফিড ক্রয় করতে হবে না। বিশেষ করে হাঁস মুরগির যে সকল খামার রয়েছে সে সকল খামারে প্রচুর পরিমাণে ফিড প্রয়োজন হয়। এখন গরু ছাগলকেও ফিড খাওয়াচ্ছে, তো এই ধরনের ভারী ফিডগুলো বাজার থেকে কিনতে গেলে দেখা যাচ্ছে অনেক টাকা লস হয়ে যাচ্ছে, যেটা কিনা আপনারা যদি র ম্যাটেরিয়ালসগুলো কিনে যে সকল উপাদান দিয়ে আপনারা ফিডগুলো তৈরি করতে চাচ্ছেন সেই ধরনের উপাদানগুলো পরিমাপ করে যদি আপনারা এই ফিড মেশিনে দেন এবং এখান থেকে আপনারা যে ফিডটা পাবেন সেটা যেমন অ্যাকুরেট ফিড হবে এবং গুণগত মানের দিক থেকেও আপনি নিজেই জানতে পারবেন যে আপনি কি গুণগত মান দিয়ে আপনার ফিডটা তৈরি করেছেন এবং সেটা আপনার গবাদি পশুর জন্য কতটা পুষ্টিকর এবং কতটা উপকারী। তো সেই ধরনের নিশ্চয়তা থেকে আপনারা একটা মেশিন ক্রয় করে নিজের বাড়িতে নিজের খামারের জন্য নিজের হাতে ফিড তৈরি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ফিড তৈরি করা মেশিনটা দিয়ে এখন আপনাদেরকে আমরা ফিড তৈরি করে দেখাচ্ছি। তার একটাই কারণ, আপনারা মেশিন অনেকে দেখে থাকেন, চায়না মেশিন দেখে থাকেন। চায়না মেশিনের ক্ষেত্রে অনেকটা রিপোর্ট আছে এই ফিড মেশিনে, অ্যাকুরেট প্রোডাকশনটা আসে না, রোলার জাম করে। এই জন্য আমাদের এই মেশিনটা আমরা চালাই দেখাচ্ছি যে মাত্র 5 ঘোড়া মোটর ক্যাপাসিটিতে, এবং আমরা এখন আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি 3 ঘোড়া মোটরে। এটা 5 ঘোড়া মোটরও না, এইটার জায়গায় যদি আপনারা 5 ঘোড়া দেন তাহলে আরও ভালো ইজিভাবে মেশিনটা চলবে। তো 3 ঘোড়া মোটর দিয়েই কিন্তু আমরা এটা চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের এই মেশিনটা কতটা সুন্দর প্রোডাকশন দেয় এবং এর প্রোডাকশন ক্ষমতাটা কেমন এবং কতটা অ্যাকুরেট সাইজের ফিড আপনারা তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। আর এখানে ডাইস চেঞ্জ করে করে আপনারা বিভিন্ন সাইজের ফিড তৈরি করতে পারবেন। আর এই মেশিনটা চালানোর উদ্দেশ্য আরও একটা বিষয়, সেটা হচ্ছে অনেকে অনেক জায়গা থেকে প্রতারিত হয়, মেশিন কেনার পরে বাসায় নিয়ে চালু করে দেখে কি মাল হচ্ছে না, আপনার ফিড গুঁড়ো হয়ে যাচ্ছে এবং আপনার রোলার জাম করতেছে। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সরাসরি কারখানায় আসতে বলবো। মেশিন নিতে চাইলে কারখানায় আসবেন, আপনারা সামনে দাঁড়িয়ে থাকবেন, আমরা মেশিন চালু করে আপনাদেরকে প্রোডাকশন দিয়ে দেখাবো যে আমাদের এই মেশিনটাতে কত সুন্দর ফিড তৈরি হচ্ছে। তো এইভাবে আমরা ফিড মেশিনগুলো বিক্রি করে থাকি। তো সম্পূর্ণ মেশিনটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা, আমাদের নিজেদের সুদক্ষ কারিগর দ্বারা। তো এই মেশিনটা নিতে চাইলে অবশ্যই আপনারা ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ফিড মেশিনটা নিতে পারবেন।